ধর্মনগর সিপিআইএম জেলা অফিসে দুষ্কৃতীদের হামলা। জানা যায়, কিছু দুষ্কৃতী ধর্মনগরস্থিত সিপিআইএম জেলা কার্যালয়ে হামলা চালিয়ে টেবিল চেয়ার ভাঙচুর করে, পার্টি অফিসের সামনে থাকা বাইক ভাঙচুর করে। দলের জেলা সম্পাদক অভিজিৎ দে জানান, এই দিন সিপিআইএম দলের পক্ষ থেকে তিনটি ব্লকে ডেপুটেশন প্রদান কর্মসূচি রয়েছে। তাই জেলা নেতৃত্বরা পার্টি অফিসে বসে আলোচনা করছিল। তখনই কিছু যুবক পার্টি অফিসে প্রবেশ করে ভাঙচুর চালায়। পার্টি অফিসে থাকা দলের নেতৃত্বদের শারীরিক নির্যাতন করে। তারপর তাদেরকে পার্টি অফিস থেকে বের করে দেওয়া হয়। দুজন দলীয় কর্মীকে পার্টি অফিসে রেখে দুষ্কৃতীরা পার্টি অফিসে তালা ঝুলিয়ে দিয়ে যায়। পরবর্তী সময় পুলিশের সহযোগিতা নিয়ে পার্টি অফিসের তালা খুলে দলের দুই কর্মীকে উদ্ধার করা হয়।
আমরা দেখলাম কিছু যুবক তারা এসে ঢুকলেন, ঢুকেই প্রচণ্ড উত্তেজনাকর কথাবার্তা, এখানে সিপিএম করা যাবে না, অফিস বন্ধ করে দিতে হবে, 2 বছর অপেক্ষা করেছি আর অপেক্ষা করব না, ইত্যাদি ইত্যাদি বিষয়। আমরা তাদের শান্ত করার চেষ্টা করি যে আমরা এমন কোনো গর্হিত কাজ করিনি, আইন বিরুদ্ধ কাজ করিনি, তাহলে এই বিষয়গুলো কেন? তাও তারা কোনো কথা না শুনে ভয়ঙ্করভাবে আমাদের কয়েকজন কর্মী আক্রান্ত হয়েছে।